Hi friends, welcome to my channel.
তুলতে হবে না,
ওর কাকাই আর মাম রাত্রেবেলায় এসেছে। ওর কাকাই আর মাম আসলে ও হাতির পাঁচ পা দেখে।
আমার গাড়িটা কি দেখবো? এই চুপা চুপস এখানে রেখে দাও, এই যে এর উপরে রেখে দাও।
কাকাইও কম যায় না, সব কিছু বদমাইশির ওর শিক্ষাগুরু হলো ওর কাকাই।
এখন তো খাওয়া যাবে না এটা, এটা এখন এখানে রেখে দাও।
শাহরুখ, ওটা এখন বের করিস না, মানে এরও কুটকুটানি স্বভাব কিছু কম না ভগবান।
সমস্ত বদমাইশি ওর কাকাই শেখায়। আমি বারণ করি তা সত্ত্বেও ওর কাকাই ওকে বদমাইশিগুলো শেখাবে।
দেখছিলাম যে তুমি
আমি আর ওর মাম হাঁপিয়ে উঠি ওর কাকাইকে বারণ করতে গিয়ে, কিন্তু ওর কাকাই ওর কাজ করতেই থাকে আর
ওর জন্য না আমাকে সব লুকিয়ে রেখে দিতে হবে।
করে দিই।
দাঁড়াও দেখে আগে কি জিনিস,
ও আনন্দ পায়।
আরে ওকে একটু করে দিই।
দেখো ও আর ওর কাকাই কি বদমাইশি করে।
কাজটা কি,
হ্যাঁ, চার্জ দিতে হবে, আর একটু জোরে হবে। যাই, যথেষ্ট হাওয়া হয়।
কত দাম নিয়েছে?
টু হান্ড্রেড, ভেতরে গিয়ে দেখলাম one fifty, one forty, one fifty.
হলো বাবা, কটা চকলেট হলো? চুপা চুপ। এটা জন্য তোমাকে ফুলের দোকানে টেনে নিয়ে গিয়েছিল, পাইনি সেদিন, সেদিন পাইনি বাবা। Good night, good night.
ঠান্ডা
কোথায় যাচ্ছে
যাচ্ছে কোথাও একটা দেখে দাও, আমি ঠিক করে দিই।
চললো কি করে তাতা।
কোথায় যাচ্ছে? ঘুরে বলছিল
দার্জিলিং আর তাবাকোশি।
ওটা কোথায়?
দার্জিলিং এর পাশে কোথাও একটা হবে মনে হয়,
ম্যাপে ম্যাপ খুলে দেখ।
না আমি শুনিনি কোনোদিন।
দার্জিলিং এর পাশে কোনো একটা গ্রাম হবে।
দার্জিলিং, কালিম্পং
কালিম্পং আর একটু দূরে।
বাবাকে দিতে দিয়েছে বাবা, বাবা আমাকে দিতে দিয়েছে।
এগুলোই শুনেছি।
দুটো দিয়েছে।
Thank you বলেছো
আমাকে একটা দে,
হ্যাঁ
কাকাইকে? Thank ইউ বলেছো
আমাকে একটা দে।
হ্যাঁ,
কাকাইকে? Thank you বলেছো?
thank you, thank you.
বাবারে,
হুম হুম, গোয়া করে দাও।
না না দরকার নেই,
এখন দিতে যাবে, এখন যাবে, নইলে অন্য সময় বলে কি গালে র্যাশ বেরিয়ে যাবে।
যাও বুয়া করে এসো।
না দরকার নেই, দরকার নেই।
উঠছে উঠছে।
ওই বাবারে, ওকে বুয়া করতে বলেছে, তোকে মারতে বলিনি আমাকে। ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে। হুম, ফিরছে কবে?
ফিরছি ছ ছ তারিখ
বাবা কি খাবে?
কোথা দিয়ে যাই দার্জিলিং, মানে কোথায় উঠতে হয়?
শিলিগুড়ি থেকে।
বাবা
এখান থেকে কিসে যাবা?
এখান থেকে নবদ্বীপে, নবদ্বীপ থেকে ট্রেনে।
কত
করতে হবে, যেতে হবে তো। এবার কোথায় কার টিকিট কাটতে হবে আর কি করতে হবে?
দু রকম ভাবে যেতে পারিস। একটা হচ্ছে তুই এখান থেকে বাস ধরতে পারিস।
হ্যাঁ
আমরা বেড়াতে যাব, সেটাই কিভাবে যাব, কি করে যাব, সেটাই ওর কাকাই ওকে জিজ্ঞাসা করছে আর ওর বাবা সেটাই ওকে বোঝাচ্ছে।
বাসও আবার দু রকম, হচ্ছে আরাধনা আছে এখানে সন্ধ্যেবেলা সাড়ে ছটা ছটার দিকে ছাড়ে। কলকাতা থেকে যে বাসগুলো আসে সেগুলো ওই পান্থতীর্থতে দাঁড়ায়।
হুম।
নেমে ডাইরেক্ট তোকে এনজিপি নিয়ে যাবে।
চলুক ওর বাবা আর ওর কাকায়ের আলোচনা,
এনজিপিতে নেমে এবার ওইখান থেকে তোকে গাড়িতে করে সেগুলো আগে
আবার অন্য ভিডিওতে অন্যভাবে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি।
আর
থেকেও করতে হবে।
টাটা, বাই।
ট্রেনের ক্ষেত্রে
তোমরা সবাই ভালো থেকো,
ট্রেনেও তাই, তোকে তোকে শিলিগুড়ি
এনজিপি নামতে হবে,
সুস্থ থেকো।
এনজিপিতে এনজিপিতে নামাবে।
আর আমার ভিডিওটা ভালো লাগলে
ওটা স্টেশন।
হ্যাঁ, এনজিপি হচ্ছে স্টেশন, নিউ জলপাইগুড়ি জংশন।
অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো।
আর শিলিগুড়ি হচ্ছে।